হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে ঈদের দিন সবাই জানাই ঈদ মোবারক। এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হবে, তবে আশা করি সামান্য কিছু বিনোদন দেওয়ার জন্য। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মনে হয় যেন পুরান ঢাকার বস্তিতে চলে আইছি। রাস্তাঘাট যা দেখলে তাতে রক্ত আর রক্ত, চারিদিকে কোরবানি দেওয়া হয়েছে তো এর জন্য ভাই রাস্তাঘাটের এই অবস্থা। পাশে দেখা যাচ্ছে একজনে কোরবানি দিতে আসছে, সবাই ঈদ মোবারক। বৃষ্টি হয়েছে তো বৃষ্টির জন্য রাস্তাঘাটে হাঁটা খুব কষ্টকর। ঢাকা শহরে তো বোঝে নেই ভাই, চিপা চাপা গলি গলির অবস্থা তো অনেক খারাপ। তো সবাইকে কি আজকে ঈদে কোরবানি দিয়েছেন একটু জানাবেন ভাই। আর রাস্তাঘাট পরিষ্কার রাখবেন ভাই, মানুষজন হাঁটাচলা করবো জানি কারো কষ্ট না হয়, এই জিনিসটা একটু নজর রাখবেন ভাই। যে যে কোরবানি দিচ্ছেন সব কিছু আপনারা নিজ দায়িত্বে পরিষ্কার করবেন, শহরটা সুন্দর রাখবেন, এই বার্তাই দিতে চাই ভাই। তো হাঁটতেছিলাম, দেখতেছিলাম চারিদিকে পরিবেশ কি কেমন, আপনারাও দেখতে থাকেন আর সাথেই থাকেন। চিপা চাপা গলি গলি দিয়ে কিভাবে যাইতে হয় এটা আপনাদের বুঝাইমু ভাই। এখন আইয়া পড়ছি আরেক সাইডে যাইতে হবে, ওই সাইডে দেখে কি হয়। এই সাইডের অবস্থা কি রাস্তাঘাটে, এটা তো আরো চিকন গলি ভাই, চারিদিকে ময়লা আবর্জনা ভরা ভাই, কিছু করার নাই। এইটাই ঢাকার শহর, ঢাকার সিটি, এক সাইডে পরিষ্কার এক সাইডে ময়লা, কেউ ধনী কেউ গরিব। শেষ পর্যন্ত অপেক্ষা করুন ভাই, দেখতে পাইবেন। ওই কুত্তা সাইডে যা, তোর ওস্তাদ আইছে। বিষয়টা হলো যে যখন আপনি ঢাকা শহরে থাকবেন দুইটা পরিবেশ দেখতে পাবেন। দেখবেন এক সাইডে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আবার অনেক সাইডে আছে যাগো মনে করেন ময়লা আবর্জনা ভরা। এখন এটা কিছু করার নাই, সবাই আজকে ঈদের দিন পোলা মানে হাঁটতে চলতে আছে, মজা করতেছে, কেউ পটকা ফুটাইতেছে, ওই যে পটকা ফুটানোর জন্য গান বাজাইতেছে, পটকা ফুটাইতেছে। ঈদ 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 মোবারক। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা, করার কোরবানি কেমন হইতেছে। ওই পটকা ফুটাই দিছে, শব্দ তো পাইছেন আপনারা। বিষয়টা হলো ভাইয়া, একটু বৃষ্টি হইলে পানি টানি মনে করেন বইরা যায়, রাস্তাঘাটের অবস্থা বেহাল হইয়া যায়। তো রাস্তাঘাট যদি একটু ভালো হইতো তাহলে একটু কষ্ট কম হইতো। আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই যে এনে গরু কোরবানি দিতেছে রাস্তার পর।
ঈদের দিনও এখন ব্যবসা বন্ধ হয় নাই, কি করবো ভাই, গরিব মানুষ, ব্যবসা করে খাওয়া লাগবে। ঈদ নাই, রোজা নাই, কোরবানি নাই, প্রতিদিনই বাইরে যেতে হয়। এক চাচাই ব্যস্ত আছে, ঈদের দিনও কাজ করতে হইতেছে। এইটাই জীবন, এছাড়া জীবনে আর কিছুই নাই। জীবনে যদি কিছু পাইতে হয় ভাই কাজ করতে হইব, গরিব মানুষের কাজ করা ছাড়া করতে নাই। একটু পর ওইটাও কোরবানি হইব গরুটা। ও সবাই ভালো থাকেন ভাই, ঈদ মোবারক।